নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। তো এখন আমরা UCO ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। এখানে কিন্তু আবারও আরেকটি নতুন নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে তুমি যদি ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওর মাধ্যমে ডিসকাস করব যে এখানে কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, তোমার বয়স কত রাখা হয়েছে এবং যে মোড অফ সিলেকশন রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করানো হবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এখন আমরা ডাইরেক্ট অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশনের পাতে আমরা চলে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ UCO ব্যাংক থেকে কিন্তু নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে দুই সাত দুই হাজার চব্বিশে কিন্তু এই নতুন নোটিফিকেশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এখানে তোমরা যে পোস্টে নিয়োগ করা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ engagement of apprentice under the Apprentice Act উনিশশো একষট্টি, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে। এখানে বিগিনার্স ফ্রেশার্স ক্যান্ডিডেট হয়ে থাকে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর এখানে মোড অফ সিলেকশান, এখানে তোমাদের কিন্তু যে মোড অফ অ্যাপ্লাই রয়েছে এখানে অনলাইন থ্রুতে তোমরা এখানে ওয়েবসাইটে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তারপর এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তারপর এখানে স্টেট অনুসারে তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল কিন্তু এখানে পাঁচশো চুয়াল্লিশটা টোটাল পোস্ট রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তার জন্য ত্রিপুরাতে কিন্তু এখানে চারটা টোটাল পোস্ট রয়েছে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে এখানে যে তোমাদের যে মেন তোমাদের এখানে এজ রয়েছে সে বিষয় নিয়ে আমরা ডিসকাস করব। এজের কথা বলতে গেলে এখানে তোমার বয়স যদি বিশ বছর হয়ে থাকে মিনিমাম তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ম্যাক্সিমাম যদি আঠাশ বছর হয়ে থাকে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো সুতরাং তোমরা যদি তোমার বয়স যদি বিশ থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে এজের রিল্যাক্সেশন পেয়ে যাবে এসসি এসটি ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেটরা। এসসি এসটি ক্যান্ডিডেটরা এজে এখানে পাঁচ বছর ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেটের এখানে থ্রি ইয়ার্স এজ রিল্যাক্সেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তারপর এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলতে গেলে এখানে তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্রাজুয়েশন পাস করা থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, যে কোনো ইনস্টিটিউশন থেকে, গভর্নমেন্ট ইন্ডিয়া রেগুলার, ঠিক আছে। তোমরা যদি ভারতবর্ষের যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন পাস করে থাকো যে কোনো স্ট্রিম থেকে, তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের কিন্তু এখানে ডিউরেশন অফ ট্রেনিং তোমাদের দেওয়া রয়েছে ওয়ান ইয়ার তোমাদের ট্রেনিং করানো হবে। তো ট্রেনিং ট্রেনিংয়ের সাথে সাথে তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ডও দেওয়া হবে। তোমার মান্থলি কিন্তু এখানে পনেরো হাজার টাকার মতো তোমাদের স্টাইপেন্ড থাকবে, ঠিক আছে।
মোড অফ সিলেকশনের মধ্যে বলা রয়েছে তোমাদের সিলেকশন কীভাবে হবে। তোমাদের কিন্তু এখানে রিটেন টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে রিটেন টেস্ট অর্থাৎ মোড অফ সিলেকশন সিলেকশনটা করানো হবে, ঠিক আছে। তারপর নিচের দিকে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু অনলাইন থ্রু রয়েছে। How to অনলাইনের মধ্যে বলা রয়েছে, অ্যাপ্লাইয়ের মধ্যে বলা রয়েছে তোমাদের কিন্তু এখানে এনএটিএস পোর্টালে গিয়ে তোমাদের কিন্তু এই লিঙ্কে গিয়ে তোমাদের কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লাই পেমেন্টের কোনো কিছু নেই, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে কোনো পেমেন্ট লাগছে না। সুতরাং ঠিক আছে, তোমরা অবশ্যই এখানে সব সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করে নেবে। তো তোমাদের কিন্তু এখানে পার্সোনাল ইন্টারভিউ হওয়ার পর তারপর এখানে তোমাদের যে টেস্ট রিটেন টেস্ট রয়েছে, তারপরে কিন্তু তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। তো ভিডিওটা কেমন লেগেছে বা কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তারপর এখানে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে যাতে সবাই নোটিফিকেশন সম্বন্ধে জানতে পারে, ঠিক আছে। তো আশা রাখছি আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।